আবির রয়েছে আমার সঙ্গে সরাসরি শ্রীভূমি থেকে।
উপস্থিত সকলকে আমার প্রণাম জানাই।
আবির,
যদিও দিদি বলল কিছু বলার হবে না, আজকে বলাটা আমার কিন্তু তবুও
দেখো, শারদোৎসবের সূচনা পর্বে এই মুহূর্তে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে এসছেন মুখ্যমন্ত্রী। প্রত্যেক বছরই আমরা জানি যে শারদোৎসবের সূচনা তিনি এখান থেকে করেন।
মায়ের কাছে শোনানোর চেষ্টা করি।
চলতি বছরের পাশাপাশি আজকে টালা প্রত্যয় এবং একই সঙ্গে hatibagan sarbojanin আমরা তাকে দেখেছিলাম। এখানে উৎসবের যে সূচনা মঞ্চ, সেখানে নচিকেতা, অদিতি মুন্সি সহ উত্তর চব্বিশ পরগনা জেলার একাধিক বিধায়ক, মন্ত্রী তারাও প্রত্যেকে উপস্থিত রয়েছেন। এবং এই যে মণ্ডপ আলোকসজ্জা সংক্রান্ত বিষয়টি নিয়ে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের অন্যতম উদ্যোক্তা মন্ত্রী সুজিত বসুর সঙ্গে তিনি কথা বলছেন। তাহলে সব মিলিয়ে শ্রীভূমির এই পুজোর যে উৎসবের যে সূচনার যে মধ্যে দিয়ে কার্যত শারদোৎসবের সূচনা হয় এবং তারই অংশে যোগদানের জন্য এই মুহূর্তে মুখ্যমন্ত্রী এখানে রয়েছেন।
যেজন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও। আজ নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও।
এই মুহূর্তে সরাসরি আপনারা দেখছেন শারদোৎসবের সূচনায় মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Sreebhumi sporting club, Sreebhumi sporting ক্লাবের পুজো, বিধায়ক সুজিত বসু পুজো বলেই খ্যাত।
আমার পরাণ বিনায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাইকো বাণী নাইকো ছন্দ নাইকো তান।
উত্তর কলকাতার তিনটে বড় পুজোর মণ্ডপ উদ্বোধন করলেন আজ মুখ্যমন্ত্রী। hatibagan sarbojanin, তারপর টালা প্রত্যয় হয়ে এই মুহূর্তে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে এসেছেন মুখ্যমন্ত্রী।
আমার পরাণ বিনায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাইকো বাণী নাইকো ছন্দ নাইকো তান, তার আনন্দের জাগরণে ছুঁয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া প্রাণে পাগল গানের হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও। আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুইয়ে দাও, আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
ধন্যবাদ অদিতিকে। এবার নচিকেতাকে বলবো।
এই গানটার সাথে একটা গল্প আছে, সেটা হচ্ছে এক দার্জিলিংয়ে দার্জিলিংয়ে আমরা গেছিলাম, আমিও ছিলাম, দিদিও ছিলেন, এবং আলাদা আলাদা হোটেলে হোটেলে ছিলাম পাশাপাশি। না না, দিদি ওখানে বাড়ি আছে, দিদি ওখানে ছিল, আমি হোটেলে ছিলাম। এবার রাত্রিবেলা আমাকে বলছে তুমি কি গাইবে কালকে? তো আমি একটা গানের কথা বললাম, তো গানটা গাও শোনাও, ফোনে শোনাচ্ছি, একটা অন্তরা গেয়ে শুনিয়েছি। আমি সেকেন্ড টাইম সেকেন্ডটা মনে নেই, গানটা পুরোটা গেয়ে দিলেন। এই গানটা আমি বিশ্বাস করি এখানে যারা আছেন তারা কেউ গানটা শুনেছেন কিনা আমি জানি না, যদি শুনে থাকেন তাদের কারুর মুখস্থ থাকার কথা না। যদি আমারই মুখস্থ না থাকে, তারপরে পৃথিবীতে কারুর মুখস্থ থাকে এটা আমি বিশ্বাস করতাম না, সেদিনই বিশ্বাস করেছি। আমি গানটাই শোনাচ্ছি ছোট করে। আমি অন্ধকারের যাত্রী, প্রভু আলোয় দৃষ্টি দাও, আমার দু চোখে রাত্রি, তুমি ভোরের ফুল ফোটাও, প্রভু আলোয় দৃষ্টি দাও। এবার তো আমি গিয়েছি, সেকেন্ড সেকেন্ডটা ভুলে গেছি সঙ্গে সঙ্গে। তোমার অভয় বাণী ঘোচাবে শঙ্কা, একটা হাততালি দিন, মনে রেখেছে কিভাবে। জানি না পথের দিশা, তুমি আলোয় পথ দেখাও, প্রভু আলোয় দৃষ্টি দাও, দৃষ্টি দাও। আমার কিন্তু সেকেন্ড অন্তরটা এখনো মনে নেই। আমরা সবাই অপেক্ষা করছি দিদির বক্তব্য। আমি যে দীন নগণ্য, তোমারই কৃপায় ধন্য, জানি না পথের দিশা।